আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সম্মানিত ভিউয়ার্স, আপনাদেরকে যুক্ত করছি আজকে হচ্ছে আমার কচু বাগান থেকে। কচুর অবস্থা কিন্তু মোটামুটি ভালো, মোটামুটি খারাপ এমনই বলা যায়। কারণ হচ্ছে এইখানে পোড়া জমি একদম পোড়া বিল শুকায় একদম কাঠ হয়ে গেছে। আপনাদেরকে যদি আমি দেখানোর চেষ্টা করি, দেখেন এখানে দেখেন মাটিগুলো সহ ফেটে একদম ইয়ে হয়ে গেছে। আজকে তিন চার দিন যাবত হালকা হালকা বৃষ্টি পড়ার কারণে হচ্ছে এখানে পানি আসছে, যার কারণে হচ্ছে দেখেন কচুর মধ্যেও পানি আছে। কচুর দেখেন এই যে গোড়াগুলো পর্যন্ত ফেটে গেছে, এই যে দেখেন। তো যার কারণে হচ্ছে কচুর কাঠগুলা বড় হইতে পারে নাই, একদম খরা থাকার কারণে এখানে পানি দেওয়ার কোনো ব্যবস্থা নাই। তারপরেও একবার পানি একটু দিছিলাম, যার কারণে হচ্ছে কচু এতটুকু পর্যন্ত আছে, না হয়তো এটাও শেষ হয়ে যেত। তারপরেও আলহামদুলিল্লাহ যথেষ্ট আছে, যথেষ্ট আছে। এখানে দেখেন প্রচুর পরিমাণে হচ্ছে এখানে এখনও পর্যন্ত মানে আমি হাঁটতে পারতেছি, এখানে পর্যন্ত কাদা হয় নাই, মানে একদম শক্ত মাটিগুলা। তো এখানে কচুর লতি এবং হচ্ছে কচুর চারা অনেকগুলো আছে। এখানে দেখেন কচুর লতি, কচুর লতিগুলো ছিঁড়তে হবে। তো এখানে অনেকগুলো কচুর লতি ছিঁড়তে পারি আলহামদুলিল্লাহ। তো এইখানে মূলত হচ্ছে পানি না থাকার কারণেই হচ্ছে কচু গাছের এই অবস্থা, না হলে তো অনেকগুলো বড় বড় কাঠ হইতে কচুর। এই যে দেখেন কাঠগুলো হইতে পারে নাই। এই যে এখানে হচ্ছে ছোট ছোট কাঠ, এগুলা কিন্তু এখন অনেক ছোট, বাড়তে পারে নাই আপনার কচু গাছের হচ্ছে পানি না থাকার কারণে। যদি কচু গাছের যদি এখানে যদি ছেঁচে অবস্থা থাকতো কিন্তু কাঠগুলো আরও বড় হইতো, খরা থাকার কারণে কাঠগুলো বড় হয়নি। অনেক দিন যাবত হচ্ছে কচুর আপডেট দেওয়া হয় না, ব্যস্ততার কারণে, ফ্যামিলি নিয়ে একটু ব্যস্ততার কারণে হচ্ছে সবগুলোর আপডেট আমি দিতে পারি না। তো এই হচ্ছে কচু গাছের অবস্থা। ওই পাশেও কিছু কচু গাছ বড় হয়েছে, ওইখানেও ঠিক আছে। এই মাঝখানে কচু গাছগুলো একদম নাজেহাল অবস্থা, এখানে একদম নাই বললেই চলে কচু গাছগুলা। তো ওই পাশে যে কচু গাছগুলো আছে এগুলো মোটামুটি সুস্থ আছে। মোটামুটি যদি এখন যদি পানি যদি একটু ইয়া হয়, এখানে যদি স্যাঁতসেঁতে পরিবেশ থাকে তাহলে কিন্তু কচু একটু বড় হওয়ার সম্ভাবনা থেকেই যায়। এখানে কচুর লতি, অনেকগুলো কচুর লতি আছে, এগুলো কালকে পরশুর মধ্যে হারভেস্ট করতে হবে। তো এই হচ্ছে মূলত আজকের ভিডিও। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবার সুস্বাস্থ্য ও দীর্ঘায়ু কামনা করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।